হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। তুমি কি ভুলে গেছো তোমার ফেসবুকের password? তাহলে তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমে তোমাদের মিস না হয়ে যায়। হ্যালো বন্ধুরা, তোমার ফেসবুকের password খুঁজে পেতে চাইলে তোমার মোবাইলের হোম স্ক্রিনে একটি লক থাকা লাগবে। যে সকল বন্ধুদের মোবাইলে লক আছে তাহলে তো খুবই ভালো কথা, আর যার লক নাই তারা অবশ্যই যে কোনো একটি লক তোমার মোবাইলের হোম স্ক্রিনে দিয়ে নিবা। Pin lock, pattern lock, password lock অথবা ফিঙ্গারপ্রিন্ট লক, যে কোনো একটি লক হলেই হবে। তোমার মোবাইলের হোম স্ক্রিনে লক যদি সেট করতে না পারো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে টাচ করে তোমার মোবাইলের হোম স্ক্রিনে একটি লক সেট করে নিতে পারো। এবার তোমার ফেসবুকের password খুঁজে পাওয়ার জন্য তোমার জিমেল সফটওয়্যারে টাচ করে দাও। তো আমি আমার জিমেল সফটওয়্যারে টাচ করে দিলাম। যখন আমার জিমেল অ্যাকাউন্টে টাচ করে দিলাম তখন কিন্তু জিমেল অ্যাকাউন্ট এইভাবে খুলে গেল। এবার উপরে ডান দিকে দেখতে পাচ্ছ আমার জিমেল অ্যাকাউন্টের লোগো, এই লোগোতে টাচ করে দিব। তবে মনে রাখবা এক একটা মোবাইলের সেটিংস কিন্তু এক এক রকম, তোমার এইভাবে জিমেলের লোগো নাও দেখাতে পারে। তাহলে তুমি বাম দিকে থ্রি লাইন্সে টাচ করে সেটিংসে টাচ দিবা। সেটিংসে টাচ দিয়ে তোমার এই পাতায় আসতে হবে। এখানে দেখো নাম, জিমেল অ্যাকাউন্ট এবং নিচে লেখা আছে গুগল অ্যাকাউন্ট। তোমার এখানে ম্যানেজ your Google account লেখা থাকতে পারে। তো আমি এই গুগল অ্যাকাউন্টে টাচ করে দিলাম। গুগল অ্যাকাউন্টে টাচ দিয়ে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো নাম, লোগো এবং জিমেল অ্যাকাউন্ট স্পষ্টভাবে দেখা যাচ্ছে। নিচে দেখো বেশ কয়েকটি অপশনও রয়েছে। তুমি এই যে বাম দিকে এই অপশনটা নিয়ে যাবা। দেখো এখানে সিকিউরিটি অপশন নামের একটি অপশন আছে। এই যে দেখছো সিকিউরিটি, এই সিকিউরিটির উপর টাচ করে দিবা। সিকিউরিটিতে টাচ দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এখানে হচ্ছে আসল পাতা। এবার তোমরা একদম নিচে চলে যাবা, একদম নিচে। একদম নিচে আসার পর দেখো এখানে লেখা আছে password ম্যানেজার। এটাই হচ্ছে সেই আসল অপশন। এই password ম্যানেজারে তোমরা টাচ করে দিবা। password ম্যানেজারে টাচ করলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। আমি যেহেতু এই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছি তাই এখানে দেখা যাচ্ছে। এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে না খুললে এখানে দেখা যেত না। যেহেতু আমি ফেসবুক অ্যাকাউন্টের password আমি এখান থেকে দেখব, তাই ফেসবুকে আমি টাচ করে দিব। এবার আমি ফেসবুকে টাচ করে দিচ্ছি। যখনই ফেসবুকে টাচ করে দিব তখন কিন্তু আমার সেই লক চাইবে, যে লকের কথা তোমাদের প্রথমে বলেছি। তোমার মোবাইলে যে লক সেট করা আছে সেই লকটি এখানে দেখাবে এবং লকটিকে আনলক করতে হবে। তো আমি আমার লকটাকে আনলক করছি, অর্থাৎ লকটাকে ছুটিয়ে দিচ্ছি। তো আমি আমার লকটাকে ছুটিয়ে দিলাম। ছুটিয়ে দেওয়ার সাথে সাথে দেখো এটি কিন্তু ওপেন হয়ে গেল। তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো, দেখো ফেসবুকের নিচে আমার মোবাইল নাম্বার। এখান থেকে তুমি তোমার মোবাইল নাম্বারটাও দেখে নিতে পারো। এই মোবাইল নাম্বার দিয়ে তোমার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছো। এবং তার নিচে দেখো ডট ডট দেওয়া আছে এবং একটি চোখের মতো আইকন আছে। এই চোখের মতো আইকনে টাচ দিলে কিন্তু তোমার ফেসবুকের password টা দেখে নিতে পারবা। তো আমি আমার নিরাপত্তার জন্য আমার password টি তোমাদের দেখাচ্ছি না। এই চোখের মতো আইকনে টাচ দিলে কিন্তু ফেসবুকের password টি দেখা যাবে। এবার তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের ফেসবুকের password টি কিভাবে তোমরা পেতে পারো অথবা কিভাবে তোমরা খুঁজে পেতে পারো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। ধন্যবাদ।